রোদ পোয়াচ্ছ? এই যে ছাপুয়া বুড়ি, ছাপুয়া বুড়ি ওই যে তাকাচ্ছে। ছাপুয়া বুড়ি রোদের জন্য তাকাতে পারছে না। রোদ পোহাচ্ছ? সকালবেলা এই রোদটা খুব মিষ্টি লাগে, আর শীতের দিনে রোদ সারাদিনই মিষ্টি লাগে। তাহিদেরও একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, রোদের পরে বসে আছে। বললাম যে সব পারো, সব পারি, বসে থাকো দুই ভাই বোন। এই তো বসে আছে। কেমন লাগছে তাহিদ ছোট বোনের কোলে করে বসে থাকতে? ভালো লাগছে? তাহিদ আবার ঘাড়ে কথা বলে, বুঝছেন, বেশি একটা মুখে কথা বলতে চায় না। এই তো ছাপুয়া বুড়ি, ছাপুয়া বুড়ি খালি জিবা বার করতেছে। এ দিও না আঙুল দিও না। ছাপুয়া বুড়ি ভাইয়ার কোলে থাকো। হ্যাঁ আমি আসতেছি। সকালে ভাত রান্না করছি, এখনো খাইতে পারিনি। এই দেখেন ভাপ উঠছে এখনো, গরম ভাত, আলু ভর্তা দিয়ে ভাত রান্না করলাম। এই যে শুকনা মরিচ ছিল না কো, দোকান থেকে আবার মরিচ নিয়ে আসালাম তাহিদেক দিয়ে। এখন এই মরিচ ভাজবো কয়টা, ভেজে আলু ভর্তা করে তারপরে হলো ভাত খাবো আমরা সকালবেলা। তাহিদেরও ঠান্ডা লাগছে, বলছে আম্মু একটু ঝাল করে ভর্তা করো, আমি ভাত খাবো। তো ঠিক আছে মরিচটা ভাজি। তো এই যে মরিচ ভেজে নিলাম, ছয়টা মরিচ ভাজলাম। এটা কারেন্ট মরিচ, অনেক ঝাল, এটাতেই অনেক আলু ভর্তা ঝাল হয়ে যাবে। এই কড়ার মধ্যে তেলের মধ্যেই ভর্তাটা করে নিব এখনই। আজকে বাহিরে অনেক সুন্দর রোদ আছে, কিন্তু তার সাথে বাতাস আছে। এই দেখেন গাছের পাতা নড়তেছে কি করে। তো তারপরে রোদ আছে, ভালো লাগছে। রোদ না থাকলে ভালো লাগে না শীতের দিন। এখন তো ভালোই মোটামুটি শীত পড়ে গেছে। তাহিদ রোদে থেকে উঠে এসে আবার কম্বল গায়ে দিয়ে শুইছে। হ্যালো ভাত লাও, চোকা নাকটা বোসা হয়ে গেল ঠান্ডা লাগে। লাও, এই যে ঝাল ঝাল করে আলু ভর্তা আর ভাত, গরম ভাত খাইলাও। সব ভাত খাই লিবে, খাইয়ে ওষুধ খাবে। এদিকে স্বামীরাও খাচ্ছে। স্বামীরা খাইতে চাইছিল না, পরে দেখছে আলু ভর্তার ভাত, তারপরে খাচ্ছে। আমার আবার এরা সবাই একটু আলু ভর্তা পছন্দ করে গরম ভাতের সাথে। একটু বেগুন ভাজি হলে আরও বেশি ভালো হতো না, কিন্তু বেগুন ঘরেই নেই, নাহলে তো ভাজতাম বেগুন ভাজি, চাক ভাজি আর আলু ভর্তা আর গরম ভাত, ভালো হইতো, তাই না? খুব প্রিয় খাবার তাহিদের হচ্ছে বেগুনের চাক ভাজি। আচ্ছা খাও, টিভি পরে দেখো, আগে ভাত খাও।
এটা হলো বাঁধাকপি। তো আজকে অর্ধেকটা রান্না করলাম আর অর্ধেকটা কেটে রেখে দিলাম, এটা ফ্রিজে রেখে দিব, কালকে আর এই অর্ধেকটা রান্না করব। অনেক দিন পরে খাবো তো মনে হয় ভালোই লাগবে। যখন হচ্ছে বেশি বেশি খাইতাম তখন কিন্তু একসময় ভালো লাগতো না। এখন আবার অনেক দিন পরে কালকে কিনছি, তো কালকে আর খাওয়া হয়নি, আজকে এই অর্ধেকটা কাটছি, তো রান্না বসাইছি। এই যে ভাজি হচ্ছে এখানে, হচ্ছে মাত্রই চুলায় দিলাম ভাজিটা, আলু আর হচ্ছে বাঁধাকপি। একটু লাল লাল করে ভাজলে অনেক স্বাদ লাগে। এর মধ্যে একটু মানে ইয়ে দিতে হবে, দারচিনি দিলে পরে অনেক সুন্দর একটা গন্ধ বের হয়। পানি বের হয়েছে কত, হলুদের গুঁড়ো মনে হচ্ছে একটু কম কম হয়েছে, একটু হলুদের গুঁড়া দিতে হবে। এবার কি হলুদের গুঁড়ার রং হচ্ছে না। তো এখন হচ্ছে কয়টা বাজে, সাড়ে এগারোটার মতো বাজে। বাবুকে গোসল করায়ে রোদে নিয়ে বসে আছি। তারপরে হলো একটা নতুন ড্রেস পরালাম, এটা হলো ছোট মামা এনে দিছিল এই শীতের ড্রেসটা, আজকেই প্রথম পরালাম। আর ওর আব্বু দেওয়া ড্রেস আনিছিলাম, সেটা হচ্ছে স্বামীরা ভিজায় ফেলছে, মানে বাবু হিসু দিয়েছে আর ওই যায় জামাই পরছে, ওটা আর পরাইতে পারলাম না। আব্বু দিয়াটা মামা দিয়াটা পরাইলাম বাবুকে। কিউট দেখা যাচ্ছে বাবুকে, কিউট। রোদ কোথায় গেল, রোদ। রাস্তার ধারে বসে আছি, কোনো কথা শোনার মতো ব্যবস্থা নাই, এত গাড়ি। আর এই যে নেল কাটার দিয়ে বাবুকে হলো চারা কেটে দিলাম, এতখানি হাসুর দিছে, চিকন চিকন চারা হয়েছিল, অনেক ধার, তাই কেটে দিলাম। আর রোদ খাওয়ানো হয়ে গেছে, এখন ঘুম পাড়ায় দিব। অনেক
এই আবার কবে নিয়ে যে ব্যাটার বল খাওয়াতে এসে হাতে তুলে দিলেন না, ধরেন দেন একটু খুব অল্প খাওয়ানি।
এটা কি দিয়ে যাচ্ছেন আমাকে বুঝাতে যা।
মাছ ভাত আগে তো সেই ইলিশ মাছ, ইলিশ মাছ দিয়ে সব মানুষ কেমন করতো না, সেই কামান আজ চল্লিশ দিন পরে, চল্লিশ দিন না বিয়াল্লিশ দিন মনে হয়।
এদিকে যা, এদিকে। আজকে চুয়াল্লিশ দিন মনে হয়, না পঁয়তাল্লিশ দিন, চুয়াল্লিশ দিন না পঁয়তাল্লিশ দিন, এরা গুনতে হবে।
কইলো দাদি আমি একটা বার টিপ কিনে দিলাম ছোটখাটো, ওই কালের টিপ দিলে ওখানে ই হয়ে যাবে না, এই জন্যে।
আমি একটা কথা বলি, হচ্ছে আজকে আমার বাবুর বয়স মানে চুয়াল্লিশ দিন না পঁয়তাল্লিশ দিন, যাই হোক হচ্ছে
আজকে কয় তারিখ? বিশ তারিখে চল্লিশ হয়ে গেছে, চুয়াল্লিশ দিন, বিয়াল্লিশ
বাইশ বাইশ তারিখ।
চুয়াল্লিশ।
তেতাল্লিশ দিন, যাই হোক।
তো হচ্ছে আমার শাশুড়ি আজকে এই দেখেন, একটু ক্যামেরাটা এদিকে নিয়ে আসো, ইলিশ মাছ ভাজি, বেগুনের চাক ভাজি, ডাল ডাল, পুঁটি মাছ ভাজি, এটা কি আলু ভাজি, এটা সবজি।
বেগুনের খাবা? এই তো তাকাচ্ছে এবার, এবার তাকাইছে। এটা হলো সবজি,
আর কি সুন্দর করে একটা বাটি দিয়ে ভাত এখানে সাজায় দিছে।
সবকিছু মিলে। বসো, তুমি বসো,
তো হচ্ছে খুশি হয়ে দিচ্ছে, আমি অবশ্যই খাবো। এটা হচ্ছে কোনো দিন বলে না, এমনি ভালো লাগছে তাই দিয়েছে।
আর উঠে যাও। এমনি খাওয়ালাম।
আমাদের তো নিয়ম সাত দিনে কামান করে, যেরকম যে তানজিলার কামান তো করছে না ওর ছেলে, সবাই তো দেখছেন জানেন। আর আমরা ওইসব করিনি।
এতই তোমার হাউসের মেয়ে করবে না, একটা মিষ্টি খাওয়াইলে না।
হাউসের মেয়ে হয়েছে তো কি আছে, মিষ্টিও খাবো না। যখন মেয়ে হাঁটা শিখবি মেয়ের সাথে করি, মেয়ের সাথে করি, মেয়ের হাত দিয়ে মিষ্টি খাওয়াবো।
মেয়ে দিয়ে বেড়াবি, মেয়ে দিয়ে দিয়ে বেড়াবি।
মেয়ে তো এখন হাঁটতেই পারে না, দিয়াও শিখিনি তো।
উগলাবে না, উগলাবে না, দুধ কাছে উগলাবে না।
তারপরে যে এখানে আরো তরকারি দিয়েছে, মাছ, কুমড়ো বড়ি, আমিও কিন্তু রান্না করেছি। তো এখন হচ্ছে খাবো, এখনই খাবো।
বিকালে খা, অল্প একটু তুলে মুখে দে।
আমি কিন্তু খাইছি ভাত একবার খালাম, আর একটু
আর বিকালে হলো আর একটু জিনিস করা হবে।
বিসমিল্লাহ, মাছ ভাজিটা খাই, আর ভাত পরে খাবো না।
বিকালে বিকালে আর একটু কিছু করা হবে।
তো এখন বাজে হলো প্রায় চারটা। তো ভাত নিয়ে বসলাম খাইতে। আমার শাশুড়ি যে ভাতটা দিয়ে গেল ওই ভাতটাই খাচ্ছি। ডাল খাই, এটা হচ্ছে মসুরের ডাল। ডালটা খাবার বেশি দরকার আমার। বেগুন ভাজা খাবে? আসো, স্বামী আর আব্বু ওখানে বসে আছে, আসো খাবার দিচ্ছে। ইলিশ মাছ আছে, খাবে?
খাও।
দেখি ইলিশ মাছটার সাথে। তো ঠিক আছে, খাওয়া দাওয়া করে নিই। তো এখন হচ্ছে সন্ধ্যার পরে একটু ক্যামেরার সামনে আসলাম। হচ্ছে দুইটা থ্রি পিস নিয়ে আইছি, নিজেই চয়েস করে আনছি, তো সেটাই দেখানোর জন্য ক্যামেরা নড়ছে সব। তো থ্রি পিস দুটো হলো প্রিন্টের থ্রি পিস, সুতার বাড়িতে বানায় পরার জন্য আনছি, যেহেতু ছোট বাচ্চা মানুষ আছে হচ্ছে এই জন্য একটু কালারটা নিয়ে আসা হয়েছে যাতে ময়লা টয়লা কম হয় আর কি। তারপরেও সব কালারেরই পরা লাগে। আসল কথা কি, কালো মানুষ তো সব কালার ধরেন মানায় না, এমনও কালার আছে যে পরলে পরে খারাপ দেখা যায়, আরো বেশি কালো দেখা যায়, নিজের কাছে ভালো লাগে না। তো ভাবছি যে সব কালারই পরবো, কালো হয়েছে তো কি হয়েছে তাই না, সব কালারই পরতে হয়। তো এটা হচ্ছে যে পিচ কালারের একটা, আর একটা হচ্ছে আপনার কমলা আর ইয়ে খয়েরি। তো এটাই আগে দেখাই। এটা তো সালোয়ারের কাপড়, মানে আমরা আনার পরে ছাট করে দেখছি, আরো সবাই দেখছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এই যে পিচ কালারের। বানাইতে দিব কার কাছে এখন সেই টেনশনে তো আছি। এটা হচ্ছে ওড়না, এই যে এই যে ওড়না, ওড়নাগুলো বড় বড় তাই না সামিরা? এই ওড়না বড়োর জন্যই নিয়ে আসলাম। দেখেন এই যে কাপড়টা
Manapla.
আট আটকা দাও দরজা। আর এই যে একটা হলো জামা। আমি আসলে তাড়াহুড়া করতেছি যে বাবু আবার কাঁদে নাকি। এইটা হলো সামনে, এইটা এই যে নিচেরটা হাতা, আর যেটা সামনে, এটা পিছনে। মানে এই থ্রি পিসটা হলো দুইজনে নিতে চাইছি, তো লাস্টে আমি নিয়ে আসলাম। ওকে ম্যাজেন্টি কালারেরটা দিয়ে দিলাম, আর আমি এই কালারেরটা, মানে এই প্রিন্ট না অন্য প্রিন্ট, এই যে এরকমটা ম্যাজেন্টি কালারেরটা ওইভাবেই নিল, আর এইটা পরে আমি নিলাম। বলছে আমাকে যে সে একটা দেন, পরে ওকে ওইটা দিয়ে আসলাম। আর এই যে একটা, এগুলা দেখা যাচ্ছে হচ্ছে বাটিকের, কিন্তু এগুলা নাকি বাটিক না, এগুলো এমনি বাটিকের মতো প্রিন্ট। এলোমেলো হয়ে গেছে, সবাই দেখছে তো। এটা সামনে, এই যে পিছনে, আরে এই যে হাতা, এই যে হাতা, শব্দ করো না বাবু। এই যে সালোয়ার, কাঠালি কালারের সালোয়ার। আর এই যে এইটা হচ্ছে ওড়না। এখন এই দুইটা বানাই পরবো।
তো এই এই থ্রি পিস হচ্ছে দুইটা পাইছিলাম, একটা হলো ম্যাজেন্ট কালার আর একটা এই কালার। তো পরে হচ্ছে ওই ভাবিকে ম্যাজেন্ট কালার একটা দিয়ে দিলাম, মানে ওই আমার যাই হয় উনিও গেছিল আর আমি এটা নিলাম। তো থ্রি পিস দুইটাই কেমন হয়েছে বলেন। আর বানায় তো পরবই, বাড়িতেই তো পরবো। তো ঠিক আছে, এখন এইগুলা ভাঁজ করি। আর কার কাছে বানাতে দেয়া এটাই টেনশন, যে যে যত তাড়াতাড়ি দিবে তার কাছেই বানাতে দেবো। কারণ আমার আর ম্যাক্সি পরতে ভালো লাগছে না, কারণ থ্রি পিস পরে পরে অভ্যাস হয়ে গেছে। এতদিন ধরে ম্যাক্সি পরছি আর ম্যাক্সি পরতে ভালো লাগছে না, তাই জামা বানায় এখন বাড়িতে আবার পরা করতে হবে। তো ঠিক আছে, এখনকার মতো ক্যামেরা অফ করে দিলাম। আমরা এখন ছাতু মাখা খাবো, এই জন্য হলো সবটা পারলাম। আসো, কে কে খাবে আসো।
তো মেলা রে।
অত ছাতু মাখান লাগবে না, অল্প মাখালেই হবে না। তা তো কলার পাতায়, কলার পাতাটা তো ছিঁড়ে গেছে,
তো দাদিক ডাক দে, পাড়াপাড়ি করেছে সব। আরেকটা আনা লাগতো মনে হয়।
এক মগ পানি লাগবে তো, এই বালতির মধ্যে পানি আছে। তা আমার হচ্ছে সেভাবে হচ্ছে
পানি লাগছে না ধরতে লড়ছে।
এই বালতির পানি ভালো
হ্যাঁ, আমাদের নিয়ম বাচ্চা হওয়ার পরে সাত দিনে হোক আর যে দিনেই হোক এরকম ছাতু ছাতু মাখাই খাওয়া হয়, আর হচ্ছে কামান
আমার থেকে নিয়ে নিয়ে ওই ওই ঘরে
রাখতে কও,
করা হয়।
থাও, ঘরে থাও।
হুম,
রাখতে কও ওখানে। হ্যাঁ ওখানে থন।
তা আমরা তো আমরা তো সেভাবে হচ্ছে করি নাই, আমরা কিছুই করি নাই, বারবার করা হয়েছে, এবার তো কিছুই করি নাই।
তানভীর যায় বসো, তানভীর যায় বসো। আয় আব্বা।
আমার আমি চিনি দেবো,
তো আমরা হচ্ছে আজকে ছাতু মাখাই খাচ্ছি এমনি এমনি।
ভালো আছে। এরম করলে এটুকু মাখানি যায়, ওইটুকু ফাইটে গেছে।
মশা আসতো
হ্যাঁ আমি মরছিলাম।
এরই সুন্দর দেখা হয় মশা। বাচ্চারা খাবে, হচ্ছে ছোট আম্মু ছাতু মাখাবে।
সবাই বলে যে হইলো মিষ্টি খাওয়াইলো না, তারপর রোহান আসছে বলছে যে ছাতু খাওয়াইলো না, এই জন্য।
কে সিজা তুই যখন বয় তাহলে মেলা জন হবে নি।
আয়
একটা কারণেই তো মিষ্টি খাওয়ানো হয়নি,
আমার আমি চিনি দেবো,
আয় চিনি ওখানে লিবিনি, ছোট আম্মুই লিবিনি।
এই জন্য তো আজকে ছাতু খাওয়াবো, একটু চিনি বেশি দিয়ে যাতে মিষ্টিটা হয়ে যায়। হবে না?
আমি চিনি দেবো, আমি চিনি দেবো,
হ্যাঁ হবে না?
এত কি ডাক পারে না তো দাদিক ডাক গা, নামাজ পড়া হয়ে
না, কাল মুখে টুকে মাখবি।
দেবো দেবো।
গেছে,
দাও তুমি লাগাও,
নামাজ পড়া হয়ে গেছে।
আসো।
ছাতু খাওয়ার শখ, তাও সব লজ্জা করছে।
মাখানোটা যেন সুন্দর হয়। বিসমিল্লাহ বলে।
একটু মাঝখানে আগেই করলে লাগতো।
কিসের ছাতুরে ঘুমে?
আমার ছায়ের বেলায় করা হয়েছিল, তানভীরের বেলা তো করা হয়নি, সেটা হয়েছিল অত কোনো ই ছিল
মনে হয় জবের ছাতু নাকি?
ও তানভীরের বেলায় কামান করা হয়নি, কামার ঝিলিকের বেলায় কামান করা হয়েছে ঘরোয়া ভাবে, তাহিদের বেলায় অনুষ্ঠান বড় করে করা হয়েছিল।
না, না না
আর এইবার করা হয়নি, এবার অনেক সমস্যা, অনেক মানে এর কারণে কিছুই করা হয়নি, বুঝছেন?
কারোর
ঘরোয়া
তা
খাওয়াই হয়নি,
ভাবেও না, ঘরোয়া ভাবেও না,
তানভীরেরও তো করা হয়েছে।
কিন্তু না মা খাওয়াইছে মাছের মাথা টাথা দিয়ে এগুলো দিয়ে খাওয়াইছে, এই জন্য তো মাথায় তো বুদ্ধি না বা অনেক বুদ্ধি।
কিছুই না। ও মাছের মাথা তো প্রতিদিন খাতেই আছি না, আমার যেদিন সাত দিন হয় সেদিনকে আমি মাছের মাথা দিয়েই খাইছি। আর মাছের মাথা আমি প্রতিদিনই খাই, প্রতিদিন খাই আমি।
এই জন্য তো সাফওয়ান নাক এত শক্ত।
সাফওয়ানের এখনই ঘাড় কি শক্ত জানো,
একটু লাগবে পানি,
সবাই যাতে আবার নরমটা না খায়।
না অত নরমও হবে না, একটু লাগবে, এবার বেশি নরম হয়ে যাবে না।
আর একটু দাও।
একটু লবণের চিমটি দেওয়া লাগবে স্বাদ হয়।
এখানে আছে লবণ, যাও তো।
জানি
কি সরো।
কি দেখাবি প্রথম আমি?
হুম, তারপরে কারা কারা করে দিতে হয় না ছাতুর কারা।
হুম, আবার হচ্ছে যেদিনকে কামান হয়তো এই যে বড় করে আগুন ধরানি হয়তো, ওই আগুন দিয়ে সে কি ঘরে ওঠা হতো।
হুম, সব সেকি সেকি আসে, ভালোই লাগে এগুলি।
এখন দিলে হবে? লবণের কথা মনে নাই। হয়েছে হয়েছে, একটু লবণ দিলে একটু চিনিটা মানে মিষ্টিটা গাঢ় হয়, ভালো লাগে, মুখে স্বাদ লাগে। মাখাই যাচ্ছি মাখাই যাচ্ছি ছাতু।
সব হা করে লাল ফেল
সামিয়ার কি খাইতে ইচ্ছা করে? সামিয়া কিন্তু পছন্দ করে ছাতু।
ছাতু খায় আমার তানভীর।
হচ্ছে মা বানায় বানায় দেয়, আমি তো খাবো প্রথমে না।
হুম, বিসমিল্লাহ বলি খেয়ে ফেলো ছাতু।
আমার আমার হচ্ছে সাফুয়া বুড়িটা ঘুম পাড়ছে, নাহলে কোলে করে বসেই খাইতাম। বিসমিল্লাহ।
কোলে করেই মাখাতে হয়, কি নিয়ম, সব অজগবি নিয়ম, ভালোই লাগে নিয়ম।
হুম, মিষ্টি হয়েছে।
তাই ভয় বাপ
পড়ে গেলাম।
দাদি কো?
নামাজ পড়ছে, এটি খাইতে হয় হলো গোসল করে উঠি মাখাতে হয়, তাই না?
করেছি তো
তানজিলা পুরা বিকেলে মাখাইছিল।
এখন আর অতই নাই।
খাওয়া দাওয়ার পরে বিকেলবেলা, এখন আর ওইসব কিছুই নেই। হুম,
তাই দিলেও
দুই দুইবারে খুব আনন্দ করেছি, এইবারে করা হয়নি, তাতে মানুষজনও দেখতে পেল না। যে সময় করেছি সেই সময় তো আমরা ইউটিউবে কাজ করতাম না, যে সময় বাচ্চাদের অনুষ্ঠান করা হয়েছে। হুম, খাও আর দোয়া করি
উয়া তো আছে। আমি খালি কাদা শুনতাম, জোরে জোরে চিল্লা চিল্লা খান তো এই চল্লিশ দিন খালি কাদা শুনেছি।
ভালো থাকো, সুখে থাকো। এটা হলো সায়ান,
তাহলে একটু বড় করে করো।
আর বেটার জ্বর।
অসুখ
আর কিটা আছে?
আর কেউ নাই।
আর কেউ না, ওর দাদি খাবে, এক কারা থুয়ে দাও, খাবে না,
আমার কারোটা একটু ছোট করো।
তাহলে এটি সায়ার।
খাতে পারবো না।
আর যদি তোমরা খাও তাহলে আরো মাখাও, কারণ বেশি ছাতু খেলে আবার বাবুর সমস্যা হতে পারে না।
গ্যাস
আমি মুচি মুচি খাই না।
একবারে গেল মানে চাও।
তো এই তো ছিল আমাদের ছাতু খাওয়া।
ছাতু খাবার অনুষ্ঠান শেষ। আজকের ভিডিওটি
হুম চিনি
এক এক কথা দুইটাতে উঠে যাবে না, না
হুম ছাতু থাকলে আগে মাখা হলাম,
শুনে খায় না, দাঁত ব্যথা করবে না। ওরে আল্লাহ, অতটা বোধহয় মিষ্টি হয় নাই।
মিশে তো হয়েছে।